নমস্কার, আপনাদেরকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। অভিষেক ব্যানার্জির ডানহাত বলে পরিচিত দেবাংশু দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূলের হয়ে ভোট কৌশল ঠিক করছেন। আর এদিন রাজনীতিতে সদ্য কয়েক বছর আগে আসা দেবাংশু শুভেন্দু অধিকারীর মতো দীর্ঘমেয়াদী অভিজ্ঞ রাজনীতিবিদকে তারকাটা শুভেন্দু বলে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে ব্যঙ্গাত্মক ভাষণ দিলেন।
জয় বাংলা, জয় বাংলা। জীবনে প্রথম দেখলাম দুদিন আগে নিজের সিকিউরিটি দিয়ে নিজের দলের নেতাকে ঠেঙিয়ে নিজে গিয়ে থানায় ধর্ণা দিচ্ছে। এ জিনিস কস্মিনকালে দেখিনি। আমি বলছি, আমি সবসময় বলি, আমরা সৌভাগ্য করে একজন বিরোধী দলনেতা পেয়েছি। আমরা বন্ধু বান্ধবদের সাথে ইয়ার্কি ফাজলামি করতে গিয়ে বলি, ভাই তোর মাথার একটা তার কাটা, তোর দুটো তার কাটা, শুভেন্দু বাবুর মুশকিল হচ্ছে ওর গোছা ধরে কাটা, সব তার কাটা, একটা দুটো জোড়া হলেও তাও হয়। এই যে আপনারা এত মানুষ মিছিলে হাঁটলেন, আজকে মিছিলের যে এনার্জি, দুধারে সাধারণ মানুষের যে সমর্থন, তাতে একটা জিনিস শুভেন্দু বাবুরাও জানেন, নরেন্দ্র মোদীও জানে, অমিত শাহও জানে, যে বিধির বিধান ওপরওয়ালা এটা নিশ্চিত করে ফেলেছেন যে চতুর্থবারও নবান্নের চোদ্দ তলায় কোনো স্যুট বুট পরা লোক উঠবে না, একটা হাওয়াই চপ্পল পরা মহিলাই খটখট করতে করতে উঠবে, এটা নিশ্চিত। এটা বদলের ক্ষমতা কারণ নেই। তাহলে এখন কি করছে? ওই তিরিশ পঁয়ত্রিশটা আসন পাওয়ার মতো অবস্থা এখন বিজেপির নিজেদের হিসাব তাই। তো ওরা ভাবছে তিরিশ পঁয়ত্রিশটা থেকে যদি কোনোভাবে পঞ্চাশের কাছাকাছি যাওয়া যায়। এখন শুভেন্দুর যে লাফালাফি, বিজেপি নেতাদের যে লাফালাফি, তার মূল উদ্দেশ্য কিন্তু ওটাই। আপনারা আমাকে একটা কথা বলুন, এই যে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে বেড়াচ্ছে, ঘাড় ঘুরে আকাশের দিকে তাকান, পনেরোটা প্লেন আর তিরিশটা করে হেলিকপ্টার আবার আসা শুরু হয়েছে। কেন? কারণ বাংলায় ভোট এসছে। পাঁচ বছর আগে দু হাজার একুশ বিধানসভার ভোট মনে আছে, দিদির এক পা ভেঙে গেছিল, হুইল চেয়ারে করে প্রচার করছিলেন।
দেবাংশু এদিন গত বিধানসভা ভোটের আগে মমতা ব্যানার্জির পা ভাঙার প্রসঙ্গ তুলে ধরলেন তার বক্তব্যে। এমনকি সে সময়ে mamatabanerjee এও অভিযোগ জানিয়েছিল বিরোধীরা তার পা ভেঙে দিয়েছে। অবশ্য বিজেপি দল সরাসরি অভিযোগ তুলেছিল এসএসকেএম হসপিটালের ডাক্তারদের বিরুদ্ধে, কারণ ডাক্তাররা নাকি ইচ্ছা করেই মমতা ব্যানার্জির ভালো পা ব্যান্ডেজ করে ভোটের আগে পাবলিকের সিম্প্যাথি আদায়ের চেষ্টা করছে বলে জানিয়েছিল রাজ্য বিজেপি। তাহলে সেদিন যদি মমতা ব্যানার্জির পা ভাঙার প্রসঙ্গ দেবাংশুর আজও মনে আছে, অথচ শুভেন্দু অধিকারীর উপর হওয়া হামলার কথা কিন্তু দেবাংশু বেমালুম অস্বীকার করলেন।
এদিন দেবাংশু আবার ভোটের ফলাফল ঘোষণা করে দিলেন। দু হাজার ছাব্বিশে রাজ্যে বিজেপি টেনেটুনে চল্লিশ থেকে পঞ্চাশটি আসন পাবে এবং সিপিএম তিরিশ প্লাস আসন পাবে এবং টিএমসি দুশো তিরিশ প্লাস আসন পাবে বলে জানালেন দেবাংশু। আসলে দেবাংশু তৃণমূলের IT সেলের প্রধান, তাই হয়তো দেবাংশু ভাবছে সোশ্যাল মিডিয়াতে মিথ্যা প্রচার ছড়িয়ে বিজেপি সমর্থকদের মনোবল ভেঙে দেবে। এমনকি অভিষেক ব্যানার্জিকে সাম্প্রতিক তার জিমের তৈরি বডির ছবি আবার কবে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবে জানতে চাইলে অভিষেক ব্যানার্জি উত্তর দেয়, দু হাজার ছাব্বিশে টিএমসি আড়াইশো আসনে জয়লাভ করে তারপর তিনি আবারও তার নিজস্ব বডির ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন। তৃণমূলের আরেক নেতা মদন মিত্র দু হাজার ছাব্বিশ নির্বাচনে সিপিআইএম দলকে তিরিশটি আসনে এগিয়ে রেখেছেন আর বিজেপিকে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশটি আসনে জয়লাভের কথা বলেছেন। আসলে সবটাই মানুষের আইওয়াশ করার জন্য মিথ্যা ন্যারেটিভ ছড়াচ্ছে শাসক দল। তবে শাসক দল যতই ন্যারেটিভ ছড়াক না কেন, শুভেন্দু অধিকারী কিন্তু জনসংযোগে ব্যস্ত। আর শুভেন্দু অধিকারীর জনসভাতে যেভাবে সাধারণ মানুষের জমায়েত হচ্ছে তা অবশ্যই পাশা বদলের ইঙ্গিত দিচ্ছে ছাব্বিশে। এমনকি যেভাবে হিন্দুরা বর্তমান সময়ে রাজ্যে বিভিন্ন প্রান্তে অত্যাচারিত হচ্ছে সংখ্যালঘুদের দ্বারা, তার ফলস্বরূপ হিন্দু ভোটে এবার বিজেপির আটত্রিশ শতাংশ থেকে বেড়ে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি হতে পারে। তবে আজ উত্তরবঙ্গের ফালাকাটার একটি ঘটনা শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, যেখানে হিন্দুদের দোকান জোর করে দখল করে নিয়েছে সংখ্যালঘুরা। এমন অভিযোগের ভিত্তিতে দুপক্ষের মধ্যে বিপুল উত্তেজনা ছড়ায়। অবশ্য সেখানকার তৃণমূলের পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধেই এই অভিযোগ উঠেছে। তাই তো শুভেন্দু অধিকারী আবারও জানিয়েছেন তার সোশ্যাল মিডিয়াতে, বর্তমান সরকার যদি এইভাবে রাজ্যে ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গের অবস্থা হবে এবং হিন্দুদের তাদের ভিটেমাটি ছেড়ে পালাতে হবে। তাই সময় থাকতেই এই সরকারের উৎখাত করতে হবে বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর কথার সঙ্গে আপনারা কতটা সহমত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।